ইম্পোর্ট কি আল্লাহ করেছে না ফেরেশতা করেছে?
না না না,
আপনি কে?
মাল বিক্রি করি আমরা
আপনি বিক্রি করেন, উনি কে?
পার্টনার।
আমরা ভালো বুঝি না, অল্প বুঝি। আপনার তো স্পেশালিস্ট। আপনি বললেন কত বছরের ব্যবসা করেন? পঁচিশ বছর। আমার চাকরি বয়সই পঁচিশ বছর হয়নি। পঁচিশ বছর চাকরি করলে তো আমি রিটায়ারমেন্টে চলে যেতাম। আমাদের কাছে তথ্য আছে, আপনি ভ্যাট ট্যাক্সও দেন না, আপনার ট্রেড লাইসেন্সও নেই, আপনি লক্ষ লক্ষ টাকার ব্যবসা করেন, খুচরা বিক্রি করেন। আপনি তো পাইকারি বিক্রি করেন, আপনি তো হোলসেল করেন।
ওই তো পাইকারিতে একটা দুইটা তিনটা চারটা করে বিক্রি।
আপনি পাইকারি বিক্রি করতেছেন, বিক্রি করতেছেন তেতাল্লিশশো টাকা, তাই না? বিশ কেজির কার্টুন তেতাল্লিশশো টাকা, তাহলে কেজি প্রতি কত করে পড়লো?
দুশো পনেরো টাকা।
দুইশো পনেরো টাকা কেজি পড়ে। আপনি কি পাকা ক্যাশ মেমো দেন? পাকা ক্যাশ মেমো দেন কাস্টমারকে?
না স্যার, এটা তো রাস্তায় যেটি বিক্রি করে ক্যাশ মেমো নেই।
ক্যাশ মেমো দেয় না। এই আপেল কত করে কেজি বিক্রি করে এই খুচরা পর্যায়ে, আপনার কি আইডিয়া আছে?
খুচরো হয়তো আড়াইশো দুশো ষাট সত্তর এরকম বিক্রি করে।
হয়তো। আপনি কি নিশ্চিত?
মানে এখান থেকে যে পর্দায় তারা কিনা নেয় ওই হিসাব করে তারা আবার খুচরা বিক্রি করে।
তারা কি হিসেবে কিনলো, কি হিসেবে বিক্রি করলো, আপনার কি আইডিয়া আছে? স্পষ্ট কথা শোনেন, আপনি কিনেছেন কত করে সেই তথ্য দেন।
আমরা তো আর কিনা ইম্পোর্টারে কিনা আনে ইম্পোর্ট করে আর আমরা এখানে বিক্রি করি। এখানকার বাজার দর হিসাবে বিক্রি হয়। অনেক সময় মাল বেশি আমদানি হইলে কম বিকে, আর আমদানি কম হইলে আবার একটু দাম বেশি বিকে।
তা আপনার কিনা না এটা, তা আপনি কিভাবে মূল্য নির্ধারণ করেন?
জি না স্যার,
আপনার লাভ কিভাবে হয়?
আমরা বেচলে ধরেন আমরা কমিশন পাই পঞ্চাশ টাকা পাই
কত টাকা করে কমিশন পান? কি হিসেবে পঞ্চাশ টাকা?
এক পেটি হিসাবে।
এক পেটি বিক্রি করলে পঞ্চাশ টাকা পান। এক পেটি, তিনটায় এক পেটি বিক্রি করলে পঞ্চাশ টাকা পান।
তিনটে এমন তিনটে এক পেটি, তিনটে এক পেটি।
তাহলে মূল হচ্ছে আমদানি কারক। কোন ঘর থেকে নিয়ে আসছেন এটা?
হ্যাঁ,
কোন ঘর থেকে নিয়ে আসছেন?
ইম্পোর্ট করা মাল আমরা বিক্রি করতেছি।
মানে কোন ঘর থেকে?
ইম্পোর্ট কি আল্লাহ করেছে না ফেরেশতা করেছে?
না না না, ইম্পোর্ট মানুষ করেছে।
মানুষ করেছে। কোন মানুষ করেছেন?
ইম্পোর্টের নাম কি ভাই?
আপনি ইম্পোর্টার নাম জানেন না?
সুমন ভাই।
সুমন ভাই। আপনি কে?
মাল বিক্রি করি আমরা
আপনি বিক্রি করেন, উনি কে?
পার্টনার।
উনি উনি জানেন না কার কাছে নিয়ে আসছেন?
হ্যাঁ জানি তো,
কার কাছে নিয়ে আসছেন এগুলো?
মাজন সুমন
সুমনের কাছে। চলেন তো সুমন সাহেবের কাছে আমরা একটু যাব।
আসবে আসবে ব্যাংকে গেছে তো।
চলেন ওখানে যাব, দোকানে যাব একটু।
চলেন।
সুমনের দোকান কোথায়?
অফিস দোতলায়,
অফিসে যাব কেন? সুমনের দোকান যাব।
দোকান তো নিচে, সবারই তো অফিস আছে, অফিসে যাবেন না?
আপনার নাম কি?
আমার নাম জহির। অফিসে তো যাইতে হবে, নিচে তো আর ঘর আছে নিচে, আমরা তো বাইরে বিক্রি করি মাল।
আপনারা চাইপাই যান, রিক্সাগুলো যাইতে দেন।
আরে আমি তো দোকানে যেতে চাচ্ছি, আপনি অফিসে নিয়ে
আপনারা সাইড হয়ে যান।
আসেন দোকানে আসেন, দোকানে তো
যাবেন কেন?
সাধারণ পাবলিক
কেউ থাকে না, অফিসে বসেন, আসেন দোকানে আসেন।
দোকানে চলেন। আবার অফিসের কথা বলেন, আপনি তো বেকায়দা মানুষ, আপনি অফিসে নিয়ে যাবেন কেন আমাকে? ও দোকানে চলেন, আড়তে নিয়ে চলেন।
কথা বুঝতে পারছেন?
হিসাব নিকাশ কোথায় ওনার?
দোতলা, তিনতলা, হ্যাঁ আমার তিনতলায় অফিস।
দোতলায়, তিনতলায়।
চলেন উপরে চলেন,
ক্যাশিয়ার বা
অফিসে চলেন। উপরে যে যেখানে বসে হিসাব নিকাশ করি সেখানে যাইতে তো সমস্যা নাই, চলেন তিনতলায় অফিস।
মাল তো বিক্রি হয় নিচে, এই সমস্ত সব ঘরের মানুষ মাল বিক্রি হয় নিচে।
আচ্ছা ঠিক আছে, মনে করেন এই এক কার্টন মাল আমি নিতে চাই, আমি টাকা দেবো কাকে?
এখানে নেন, টাকা দিবেন যে বিক্রি করবে তাকে।
কে বিক্রি করবে এখানে?
ওই আপেল যে বিক্রি করতেছে তাকে টাকা দিবেন, এই আঙ্গুর যে বিক্রি করতেছে তাকে টাকা দিবেন।
আপনাকে দিতে হবে।
না না, আমি যদি আপেল বিক্রি করি আমাকে দিবেন।
তাহলে
আর এখানে এখানে সে তখন সে ছিল
ওখানে বিক্রি করতেছেন কে? আপনি বিক্রি করতেন। এই এই আঙ্গুর কে বিক্রি করবে?
না, এই আঙ্গুরের লোক আছে, আলাদা লোক আছে।
কে আছে?
এই আঙ্গুর কার কার? এই আঙ্গুর কার?
আপনার
এই আঙ্গুর ওরা বিক্রি করতেছে।
আপনি টাকা নেবেন? কত করে কিন বিক্রি করতেছেন?
আজকে ছাব্বিশ
ছাব্বিশশো টাকা কার্টন। এক কার্টন থাকে কয় কেজি?
সাড়ে ছয় সাত কেজি।
সাড়ে ছয় কেজি বা সাত কেজি।
কত?
আপনি কত করে বিক্রি করছেন? টাকা রিসিপ্ট দেবেন না আমাকে? কোথায় রিসিপ্ট দেবেন?
আরে
কোথায় আছে ক্যাশ?
টাকা করে কেজি।
চলেন চলেন, আপনার ক্যাশ কোথায়?
যার যেটা ক্যাশ।
আপনার দোকানের নাম কি? শাকিল এন্টারপ্রাইজ। সুমনের সুমনের দোকান কোথায়? সুমন, লজ্জা ধরেন, সুমনের দোকান কোনটা?
না না, সেটা আমাদের এখানে
সুমনের দোকান চেনেন না?
ভাইয়া এভাবে না, মানে এরা হলো ইম্পোর্টার, কথাটা বুঝেন। আমি বলি
চলেন আপনি চলেন, সুমন সাহেবের কাছে আগে যাই, তারপরে একটা একটা করে দেখি।
আমরা হলো আমার কথা শুনে আমরা যাবেন সমস্যা নেই।
হ্যাঁ,
আমরা যে গাড়ি বিক্রি করি এরা হলো ইম্পোর্টার, তাদের থেকে নিয়ে আমরা বিক্রি করি।
কত করে কিনেছেন?
এটা আমরা কমিশনে বিক্রি করি, আমাদের পঞ্চাশ টাকা করে কমিশন দেয়।
কত টাকা করে কমিশন?
হ্যাঁ, আমরা এক পেটি মাল বিক্রি করলে আমাদের পঞ্চাশ টাকা কমিশন দেয়।
পঞ্চাশ টাকা কার্টন। চলেন সুমন সাহেবের কাছে যাই। চলেন চলেন, আপনি আগে যান।
চলেন উপরে চলেন, আসেন।
আপনি চিনেন সুমন সাহেবকে? ইম্পোর্টার। আপনি কে?
এই সুমন ভাই কই আপনি? এই আমাকে অফিসে আইন। আইন এদিকে আইন।
আপনার প্রতিষ্ঠানের নাম কি? Three star. আপনার নাম কি?
আমার নাম জলিল।
আর একজন আছেন মহসিন সাহেব। তিনজন মিলে ব্যবসা প্রতিষ্ঠান। এটা তো ওয়ান টাইম ইউজ মেমো। এ কার্বন কপি কই আপনার?
এটা তো আমার খাতায় লেখা হয়ে যায় প্রতিদিন।
খাতায় আপনি কম লিখলেন না বেশি লিখলেন আমি বুঝবো কিভাবে?
মানে এটা
আপনি যে রেটে বিক্রি করেছেন এটা যদি আমি না পাই এখানে, তাহলে আমি বুঝবো কিভাবে যে সে রেটে
জি,
না, এটা
বিক্রি করেছেন?
এখানে স্যার তো দাম ভাঙ্গা হয়।
যখন বেচা শেষ হলো স্যার, তখন দাম একটা দাম ভাঙা হয় যে বাজারে আমরা বিয়াল্লিশশো বেচতে বলছি, কিন্তু ওই বেচছে একচল্লিশশো, তখন ওই যে চার হাজার চার হাজার পঞ্চাশ ভাবে দাম নিয়ে নিই।
এই যে আমি দেখাই যাচ্ছি স্যার আপনাদের, এই যে আমি স্লিপটা দেখাই আপনাকে।
কথা বুঝছেন?
শুনেন শুনেন,
আস্তে আস্তে বুঝা লাগে স্যার।
এই সিম্পল বিষয়গুলো আপনারা কমপ্লেক্সের দিকে নিয়ে চলে যাচ্ছেন। আমরা ভালো বুঝি না, অল্প বুঝি। আপনার তো স্পেশালিস্ট। আপনি বললেন কত বছরের ব্যবসা করেন? পঁচিশ বছর। আমার চাকরি বয়সই পঁচিশ বছর হয়নি। পঁচিশ বছর চাকরি করলে তো আমি রিটায়ারমেন্টে চলে যেতাম, তাই কি না?
সিম্পল কথা, ক্যাশ মেমোর বৈশিষ্ট্য হচ্ছে মূল কপি দিয়ে দিবেন যার কাছে বিক্রি করলেন, কার্বন কপি আপনার কাছে থাকলো।
কার্বন কপিটা স্যার এখানে হচ্ছে কি স্যার, মানে কাঁচামালের জিনিসটা তো।
থামেন থামেন, কার্বন কপি থাকলো।
আচ্ছা বলবো। জি স্যার,
আপনি বললেন যে তেতাল্লিশশো টাকা পেটি বিক্রি করতেছেন, আমি দেখবো যে সত্যিকার তেতাল্লিশশো বিক্রি করেছেন,
জি
পার্সেন্ট কিনা।
এটা আমি দেখতে পাবো।
জি
আবার যার কাছে বিক্রি করলেন আপনি, উনি তো খুচরা বিক্রেতা, উনি দেখা যাচ্ছে আপনার এখানে দুইশো তিরিশ টাকা পনেরো টাকা কেজি কিনেন এগুলো আপেল,
জি জি
জি জি তিনশো
এই আপেল উনি বিক্রি করছেন তিনশো না চারশো টাকা, সাড়ে চারশো টাকা কেজি বিক্রি করতেছে, সাড়ে তিনশো টাকা।
টাকা ভিত্তিক হয়েছে। জি জি
তাহলে ওনাকে যখন আমরা জিজ্ঞেস করি যে আপনি এই চারশো টাকা কেজি বিক্রি করেন কেন আপেল, তো বলছে আমি কিনা বেশি দাম আমার, কোথা থেকে কিনেছি?
জি
তো বাদামতলি থেকে কিনেছেন, ওনারা ক্যাশ মেমো দেয়নি, বুঝেছেন?
হ্যাঁ, ওই আমি দেখছি আপনার মাছের মতো। জি স্যার, সাতশো টাকা কেজিতে লাভ করতে ঠিক আছে।
তাহলে আবার দেখা যাচ্ছে এগারোশো টাকা কেজিও বিক্রি করে আপনার এই আপেল, বাদামতলি থেকে নিয়ে যায় আপেল বিক্রি করে এগারোশো টাকা কেজি।
ওই স্লিপ নেওয়া দেওয়া হয় না কিনলে স্যার, ওরা খুচরা আছে তো একটা
একটু বড় সাইজের হলে বলছে স্পেশালিটি আপেল, এর দাম বেশি। তা আপনার কারণে বাজার নিয়ন্ত্রণ করা যাচ্ছে না, আপনাদের কারণে। আপনারা যেহেতু আইন কানুন মানতেছেন না, আপনি ক্যাশ মেমো এই যে কি বলে কার্বন কপি ব্যবহার করেন না কেন?
স্যার, এই স্যার এগুলি হলো
আপনি বললেন যে শুধু রমজান মাসে খেজুরের ক্ষেত্রে পাকা ক্যাশ মেমো দেন, সেখানে আপনারা ওই কার্বন কপি ব্যবহার করেন, আর বাকি এগারো মাস দরকার নেই,
বেশিরভাগই হয়, বেশিরভাগই হয় এরকম। মানে এটা লাগে না স্যার, এটা বাদাম দিলি তো এখানে মানে ওই
লাগে না। এই এগারো মাস আপনারা ব্যবসা করে নেবেন ইচ্ছা মতো।
না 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 আমাকে তো ইচ্ছা না স্যার।
তাহলে
আমরা আমি কিন্তু এক এক কথায় বলছি আপনাকে যে আমরা এটা মাজন চিনি, আমরা বাদ দিই, দাম ভাঙি বিকালবেলা জোরে নামাজের পর বসে দাম ভাঙি।
হ্যাঁ
কালকে আপনার দাম ভাঙছি তেতাল্লিশশো পঞ্চাশ, এই দেন খাতা তেতাল্লিশশো পঞ্চাশ টাকা ফালানো, এই যে তেতাল্লিশশো পঞ্চাশ, তেতাল্লিশশো পঞ্চাশ টাকা ফালানো খাতা এই কালকে।
চল্লিশশো পঞ্চাশ ভেঙেছেন, ভালো কথা, হ্যাঁ, কিন্তু বিক্রি করছেন পাকা ক্যাশ মেমো দিচ্ছেন না কেন?
হ্যাঁ দাম ভাঙছি, হ্যাঁ
আপ কই দিচ্ছেন?
দিচ্ছি তো, এই যে এগুলি দিচ্ছি,
আপনার কাছে আপনি কি রেটে বিক্রি করছেন কোথাও লেখা আছে? আপনি বের করে দেখেন তো।
দিয়ে দিচ্ছি তো।
না স্যার, স্যার একজন হচ্ছে চল্লিশ কার্টুন, হ্যাঁ চল্লিশ কার্টুন গাড়ির থেকে নামা নিয়ে গেছে, নামা এটা কোনো স্লিপ হবে, এটা হলো তেতাল্লিশশো পঞ্চাশ।
আছে, হ্যাঁ চল্লিশ কার্টন না মানিয়ে গেছে। উনি কত করে বিক্রি করছেন এ লেখা আছে এখানে?
না, এখানে এই যে স্লিপটা
নাই।
ওই চিলি আছে না পরে যায়
যাবে, এই স্লিপটা এই স্লিপটা বানাচ্ছে তো, এই স্লিপটা আজকে যাবে।
স্লিপটা যাবে আপনার কাছে, সেই কার্বন কপিটা কই?
জি না, আর যারা খুচরা বেচে,
বুঝতে পেরেছেন ভুল হয়েছে?
জি স্যার, জি
জি জি স্যার,
ভুল হয়েছে, ভুল হয়েছে, স্বীকার করেন।
হ্যাঁ অবশ্যই ভুল হয়েছে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই স্বীকার করবো না কেন, এই জিনিসটা ভুল হয়েছে,
আপনার এই ভুল আইনের ভাষায় বলা হয় অপরাধ।
অপরাধ স্যার
এই অপরাধ আপনি স্বীকার করছেন, এখন থেকে তাহলে পাকা ক্যাশ মেমো দিবেন,
স্বীকার করলাম তো, আমার হ্যাঁ দিতে হবে আমার অবশ্যই, অবশ্যই থাকবো।
কার্বন কপি থাকবে, যেন আমরা খুচরা পর্যায়ে তদারকি করতে পারি কোন মোকাম থেকে কিনেছেন, কি রেটে কিনেছেন এবং তারা কি পরিমাণ লাভ করছে, ওইটা যেন জাস্টিফিকেশন হয়।
জি স্যার। জি কি হ্যাঁ লাভ করছি,
আমাদের কাছে তথ্য আছে, আপনি ভ্যাট ট্যাক্সও দেন না, আপনার ট্রেড লাইসেন্সও নেই, আপনি লক্ষ লক্ষ টাকার ব্যবসা করেন। এটা একটা হচ্ছে চালান, চালানে কোনো মানে টাকার অ্যামাউন্ট লেখা নাই।
চালান না।
তা আপনাকে সতর্কতামূলকভাবে দুইজনকে বিশ হাজার বিশ হাজার করে জরিমানা করা হলো।
আগে পাঁচ কেজিতে পাঁচ টাকা দশ টাকা লাভ করতো, এখন দুশো লাভের নিচে মাল বেচে।
লেখেন।